হ্যালো বন্ধুরা, কেমন সবাই? তোমরা দেখছো Failure sensei, আমি আছি স্বাধীন। তোমাদেরকে এক্সপ্লেন করতে যাচ্ছি ড্রাগন বলের একুশ নম্বর পার্ট। হ্যাঁ জানি আমি বেশি লেট করে ফেলছি এই ভিডিওগুলো দিতে, তবে এইবার থেকে প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসবো, প্রমিস। আর যদি মিস্টেক হয়ে যায় তাহলে আগে থেকে সরি। তো বেশি কথা না বেরিয়ে চলো শুরু করা যাক আজকের এই এপিসোডটা। এপিসোডের শুরুতে আমরা দেখি তখন ওই ডক্টর রাডারটা দেখতে শুরু করে। আমরা জানতে পারি উনি অনেক বড় এক বিজ্ঞানিক। ওই ডক্টর তখন রাডারটা ঠিক করছিল আর goku ওদের সবাইকে ড্রাগন বলের ব্যাপারে বলছিল। dragon ball দিয়ে যে উইশ পূরণ করতে পারে এগুলো কথা শুনে ওরা সবাই অনেক খুশি হয়ে যায়। তখন ওই ডক্টরের বউ ওদের জন্য খাবার নিয়ে আসে। goku খাবার খেতে গিয়ে দেখে ওর জন্য কুকি আর ওই অদ্ভুত দুই বাচ্চা নাট বল্টু খাচ্ছে, আর অ্যারিয়েল তো ফিডারে করে পেট্রোল খাচ্ছে। ও তখন এগুলো দেখে অনেক অবাক হয়ে যায়। ওইদিকে দেখি ডক্টর অনেক পেরেশান হয়ে পড়ে। আমরা দেখি ওই ডক্টরের ছেলে অদ্ভুত এক পাওয়ার ব্যবহার করে ওই রাডারটা ঠিক করে দেয়। ওই ডক্টর তখন রাডারটা গোকুর কাছে নিয়ে আসে। আমরা দেখি জেনারেল ব্লুকে ও ডাক্তারের বাড়িতে চলে আসছে এখান থেকে প্লেন নিয়ে পালানোর জন্য। তখনই ও খেয়াল করে goku আর এরিয়াল এখানে আছে। গোকুকে দেখি ও ওই রাডারটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। ও রাডারটা অন করতেই দেখতে পায় dragon ball আশেপাশে আছে, এজন্য ও খুঁজতে শুরু করে দেয়। জেনারেল ব্লুকে দেখি ও তখন ঘরের ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে। আমরা দেখি পুলিশ স্টেশনে ওরা প্রস্তুতি নিচ্ছিল রেড রিবন আর্মির সাথে লড়াই করার জন্য। গোকুকে দেখে ও খুঁজতে খুঁজতে বাথরুমে চলে আসে, কিন্তু ও দেখে বাথরুমে কেউ নেই। আসলে জেনারেল ব্লু ওই বাথরুমের সিলিং এ ঝুলেছিল। গোকুর ওখান থেকে যেতে জেনারেল ব্লু তখন বাথরুম থেকে বের হয়ে সোজা গিয়ে ফ্রিজের মধ্যে লুকিয়ে পড়ে। এবার goku ফ্রিজ খুলতেই জেনারেল ব্লুকে দেখে ফেলে। তখনই তাড়াতাড়ি করে জেনারেল ব্লু ওখান থেকে পালিয়ে এরিয়ালকে বন্দি বানিয়ে নেয় আর সবাইকে হুমকি দিতে থাকে আমার কাছে কেউ আসবে না। কিন্তু কারো কোনো রেসপন্স না দেখে ও নিচে তাকালে দেখতে পায় এরিয়াল চাকুটা চাচ্ছিল, মনে হচ্ছে ও এখনই ওটা খেয়ে ফেলবে। তখনই ওখানে goku চলে আসে, কিন্তু জেনারেল ব্লু আবার ওর অদ্ভুত টেকনিক ব্যবহার করে গোকুকে ওখানে ফ্রিজ করে দেয়। goku তখন আর নড়াচড়া করতে পারছিল না। ওরা সবাই বুঝতে পারে জেনারেল ব্লু কতটা ডেঞ্জারাস। তখন জেনারেল ব্লু ওই ড্রাগন রাডারটা আর dragon ball নিয়ে নেয় আর ও ওই ডক্টরের কাছ থেকে চাবি নিয়ে যখনই প্লেনে উঠতে যাবে তখনই কিছু একটা মনে করে পিছনে চলে আসে আর গোকুকে জোরে সোরে একটা ঘুষি মারে। goku মাটিতে পড়ে যায়। এইবার ও একটা নারকেল গাছ ভেঙে আনে গোকুকে একেবারে শেষ করে দেওয়ার জন্য। তখনই ডক্টর এরিয়ালকে বলে তুমি ওকে বাঁচাও দ্রুত। এরিয়ালকে দেখে ও দৌড়ে এসে জেনারেল ব্লুকে অনেক জোরে এক লাথি মারে, যার কারণে জেনারেল ব্লু দূরে উড়ে যায়। এরিয়াল আবারও দৌড়ে গিয়ে জেনারেল ব্লুকে কয়েকবার হেড মারে আর ওকে অনেক দূরে পাঠিয়ে দেয়।
आगे अपनी औकात में।
এইদিকে আমরা দেখি দুইটা এলিয়েনকে, ওরা প্রস্তুতি নিচ্ছিল পালানোর জন্য। তখন দেখি ওই পুলিশেরা আবারও জেনারেল ব্লুকে ধরার জন্য আসছিল। ওই এলিয়েনরা মনে করে ওই পুলিশরা ওদের সম্পর্কে জেনে গেছে, তাই ওরা পুলিশের গাড়ি বোমা মেরে উড়িয়ে দেয়। পুলিশেরাও তখন ওদের উপরে গুলি চালাতে শুরু করে আর রকেট লঞ্চার দিয়ে ওদের স্পেসশিপটাকে উড়িয়ে দেয়। এদিকে এরিয়াল ফিরে আসে। goku এখন নড়াচড়া করতে পারছিল। ও এবার ওই ব্যাগটা নিয়ে আসে আর দেখতে পায় ওই ব্যাগে শুধুমাত্র ড্রাগন বলটাই ছিল আর ওর রাডারটা ছিল না। ও তখন চিন্তায় পড়ে যায় ও এখন বাড়িতে কিভাবে যাবে। তখন ওই ডক্টরের ছেলে বলে, পাপা আমি কি ওই প্লেন থেকে কিছু পার্টস নিয়ে ওকে ড্রাগন রাডার বানিয়ে দিব? ডক্টররা তখন ওকে অনুমতি দিয়ে দেয়। তখন ওই বাচ্চাটা গোকুকে নতুন একটা রাডার বানিয়ে দেয়। goku ওদের সবাইকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে আসে। আমরা দেখি জেনারেল ব্লু হেডকোয়ার্টারে ফোন দিয়ে বলে আমি dragon ball আনতে পারিনি, তবে আমার কাছে ওই ড্রাগন রাডারটা আছে। তখনই ওকে হেডকোয়ার্টার থেকে ফিরে আসতে বলে, কিন্তু জেনারেল ব্লু বলে আমি ফিরে যাবো কিভাবে, আমি নিজেও জানি না আমি এখন কোথায় আছি। এরিয়াল ওকে এত জোরে শট মারছিল যে ও অনেক দূরে মরুভূমির মাঝখানে এসে পড়ছিল।
গোকুকে দেখে ও কোথাও যাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখি জেনারেল ব্লু মরুভূমির মধ্যে দিয়ে ফিরছিল হেডকোয়ার্টারে। যেতে যেতে ও গোকুকে অনেক গালমন্দ করে। এইদিকে রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে দেখি কমান্ডার রেড গেম খেলছিল। তখনই এখানে ওর কাইলা অ্যাসিস্ট্যান্ট আসে আর ওকে বলে ওই ছেলেটা ওয়েস্টের দিকে যাচ্ছে, জেনারেল ব্লু ড্রাগন বলটা পায়নি। এই কারণে কমান্ডার রেড ওর উপরে অনেক রেগে যায়। ওয়েস্টের দিকে তো জেনারেল ইয়েলো থাকে, তুমি তো ওকে তাড়াতাড়ি কনফার্ম করে দাও গোকুর ব্যাপারে। আমরা দেখি একটা পাহাড়ে অনেকজন খোদাই করছিল। আসলে এটা রেড রিবন আর্মি জেনারেল ইয়েলোর টিম ছিল। ওরা এখানে dragon ball খুঁজছিল। তখনই জেনারেল ইয়েলো ড্রাগন বলটা দেখতে পায়, কিন্তু ড্রাগন বলটা রাবার অনেক কাছে থাকাই ওরা ওইটা নিতে পারছিল না। তারপর অন্য এক দৃশ্যে দেখি জঙ্গলের ভিতরে এক লম্বা টাওয়ারকে। সিন শিফট হয় আর আমরা এক আদিবাসীকে দেখি, ও নিজের ছেলের সাথে মাছ ধরতে আসছিল। তখন একটা বড় মাছ ওর ছেলের উপরে অ্যাটাক করতে গেলে ওই মাছটাকে মেরে ওর ছেলেকে বাঁচিয়ে নেয়। তখন ওই আদিবাসীটা বলে, চিন্তা করো না, আমাদের গার্ডিয়ান আমাদেরকে রক্ষা করবে। ওরা তখন জঙ্গলের ভিতর থাকে এক লম্বা টাওয়ারকে তখন সম্মান জানায়। তারপর আমরা দেখি একটা হেলিকপ্টারকে, ওইটাতে করে একজন মানুষ এক স্পেশাল স্যুট পরে লাভার ওখানে নামে ড্রাগন বলটাকে নেওয়ার জন্য। কিন্তু তখন ওই লাভাগুলো বিস্ফোরণ করে আর ওই মানুষটা লাভাতে পড়ে যায়। ওখানে থাকা সবাই তখন পালাতে শুরু করে। এই বিস্ফোরণটা দূর থেকে ওই আদিবাসী আর ওর ছেলে দেখতে পায়। তখনই লাভার অংশগুলো ছুটে এসে ওর ছেলের উপর পড়তে গেলে ও তখন নিজের পিঠ পেতে দেয় যাতে ওর ছেলে বেঁচে যায়। তবে ওই লাভাগুলো ওর পিঠের উপরে পড়ছিল। আমরা বুঝতে পারি এই আদিবাসীটা অনেক স্ট্রং, লাভার কারণে ওর বেশি একটা ক্ষতি হয় না। ওই ছেলেটার নাম উপা। ও বাবাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি ঠিক আছো? ওর বাবা বলে, আমি ঠিক আছি। উপা তখন একটু সামনে আগালে dragon ball দেখতে পায়, যেটা কিনা ফোর স্টারের dragon ball ছিল। ওইটাতে হাত দিতে ওর হাত পুড়ে যায়, কারণ ড্রাগন বলটা অনেক গরম ছিল। ওর বাবা ওটা হাতে তুলে নেয় আর মনে মনে বলে, এটা আবার কি জিনিস? তখনই ওখানে রেড রিবন আর্মি চলে আসে। তখন ওই ছেলেটা আকাশের দিকে তাক করে বলে, বাবা ওইগুলো কি? ওর বাবা যার নাম বোরা, ও বলে ওইগুলো হলো উড়ন্ত মেশিন যেগুলো দিয়ে মানুষ উড়ে বেড়ায়। তারপর দেখি রেড রিবন আর্মিরা নিচে চলে আসে। জেনারেল ইয়েলোকে দেখে ও বলছিল, বাহ তোমরা তো দেখছি খুব ভালো একটা জায়গাতে থাকো। তখন ওই বোরা বলে, তোমরা এখানে কি চাও? আর উপাকে দেখে ও নিজের বাবার পিছনে লুকিয়ে পড়ে। জেনারেল ইয়েলো বলে, আমরা তো চিন্তা করছি তোমার এই জায়গাতে আমাদের ক্যাম্প বানাবো, আর হ্যাঁ টয়লেট আছে নাকি, আমার একটু যাইতে হবে। তখনই বোরা বলে, তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের মতো লোকদের এখানে আমাদের কোনো প্রয়োজন নেই। এই কথা শুনে জেনারেল ইয়েলো আর ওর লোকেরা খেপে যায়। ওরা তখন ওদের উপরে বন্দুক তাক করে। তখনই জেনারেল ইয়েলো দেখতে পায় বোরার হাতে ড্রাগন বলটা ছিল। ও তখন বলে, আমাদেরকে ওই ড্রাগন বলটা দিয়ে দাও। কিন্তু বোরা মানা করে দিলে ওরা তখন ওর উপরে গুলি চালাতে শুরু করে। আমরা দেখি বোরার বডি এতটাই শক্তিশালী ছিল যে গুলিগুলো ওর শরীর ভেদ করতেই পারছিল না। তখন ও ওর ছেলেকে ভালা দিতে পারে। ওর ছেলে তখন ঘরের ভিতর থেকে ভালা এনে দেয়। জেনারেল ইয়েলো বলে, তুমি নিজেও জানো না তুমি কার সাথে পাঙ্গা নিচ্ছ, তোমার উচিত ড্রাগন বলটা দিয়ে শান্তিতে থাকা। বোরা তখন বলে, আমি জানি না তোমরা এই বলটার পিছনে কেন আসো, কিন্তু এইটা একটা সিক্রেট ল্যান্ড, তাই তোমাদের এখান থেকে চলে যেতে হবে। কমান্ডার ইয়েলো বলে, কি বললে সিক্রেট ল্যান্ড? তুমি কিসের ব্যাপারে কথা বলছো? বোরা বলে, এই জায়গাতে আমাদের গার্ডিয়ান জন্মগ্রহণ করেছে, আর ওই লম্বা টাওয়ার দেখছো, ওইটা তার সম্মানেই বানানো, আমরা সবসময় তাকে অনুভব করতে পারি। বোরা কথা বলছিল আর একটা সোলজারকে দেখে ও চুপি চুপি পিছনে গিয়ে একটা গ্রেনেড বের করে। তখনই বোরা ছেলে উবা বলে, বাবা পিছনে খেয়াল করো। বোরার সাথে সাথে ওই ভালাটা ওই সোলজারের গায়ে মেরে দেয়, আর সাথে সাথে সোলজারের হাতে থাকা গ্রেনেডটা ফেটে যায়, যার কারণে সোলজারটা ওখানে টপকে যায়। ওরা সবাই আবারও বোরার উপরে গুলি চালাতে শুরু করে। এদিকে গোকুকে দেখে ও ড্রাগন বলের লোকেশন দেখছিল রাডারে। আমরা বোরাকে দেখি ও ও রেড রিবন আর্মির সোলজারকে পেটাতে শুরু করে। কমান্ডার ইয়োলো তখন বোরার এত পাওয়ার দেখে ওখান থেকে পালিয়ে যায়। ও উপা ওর বাবার কাছে আসলে বোরা বলে, তুমি এখানে থাকো, আমি ওদেরকে বাইরে থুয়ে আসছি। কমান্ডার ইয়োলো হেডকোয়ার্টারে যোগাযোগ করে আর বলে, আমার উপর এক শক্তিশালী মানুষ আক্রমণ করছিল আর ওর কাছে একটা dragon ball আছে। ওই পার থেকে তখন ওই অ্যাসিস্ট্যান্ট বলে, তুমি যে কোনো মূল্যে ড্রাগন বলটা নিয়ে আসো, ওইটা তোমার জীবনের থেকেও বেশি দামি। পিছন থেকে কমান্ডার রেড বলে, দেখি আমাকে দাও, আমি কথা বলি। ও তখন অনেক খেপেছিল। ও জেনারেল ইয়েলোকে বলে, তোমার কাছে পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে ড্রাগন বলটাকে নিয়ে আসার, তুমি যদি নিয়ে আসতে না পারো তাহলে আমি তাও পাই পাইকে পাঠাবো। তাও পাই পাইয়ের কথা শুনে জেনারেল ইয়েলো অনেক ভয় পেয়ে যায়। আমরা দেখি ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট তখন ভয় পেয়েছিল। ও বলে, আপনি জানেন না তাও পাই পাই কতটা ভয়ঙ্কর, ও যদি আমাদের উপর আক্রমণ করে দেয় তাহলে কি হবে? কমান্ডার রেড বলে, ইয়েলো তুমি যদি না আনতে পারো তাহলে আমি তোমাকে হিটলিস্ট করে দিব আর তাও পাই পাইকে পাঠিয়ে দিব। জেনারেল ইয়েলো বলে, ইয়েস স্যার। আর তা বাদে ওই লোকের একটা ছেলে আছে, আমি চেষ্টা করছি ওকে কিডন্যাপ করে ড্রাগন বলটা হাসিল করার। কিছুক্ষণ পরে দেখি চুপ করে জেনারেল ইয়েলো উপাকে ধরে নিয়ে চলে আসে। এদিকে বোরা অনেক চিন্তায় পড়ে যায় ওর ছেলের জন্য। জেনারেল ইয়েলো বলে, তুমি যদি তোমার ছেলেকে চাও তাহলে ওই বলটা আমার দিকে ছুঁড়ে মারো। এইদিকে হেডকোয়ার্টারে ওই অ্যাসিস্ট্যান্ট খুশি হয়ে যায়। তখনই একজন সোলজার বলে, স্যার একটু খেয়াল করুন, বাকি তিনটা dragon ball জেনারেল ইয়েলোর দিকেই যাচ্ছে। তখনই কমান্ডার রেড বলে, তাহলে এক ঢিলে তিন পাখি মারা হবে। ওইদিকে বোরা ড্রাগন বলটা উঁচু করে ধরে যাতে জেনারেল ইয়েলো ওইটা প্লেনে করে নিতে পারে। জেনারেল ইয়েলো বলে, ওইটাকে তুমি ছুঁড়ে মারো। বোরা বলে, আমি আমার কথা খেলাপ করবো না, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও। তখন আমরা গোকুকে দেখি ও এদিকে আসার সময় উপার কণ্ঠ শুনতে পায়। goku জেনারেল ইয়েলোকে দেখে বুঝতে পারে এটা রেড রিবন আর্মির সোলজার। জেনারেল ইয়েলো গোকুকে দেখে বুঝতে পারে এটা কে, আর ও তখন গোকুর উপরে গুলি চালাতে শুরু করে, কিন্তু goku ওকে ঘুষি মারে। আমরা দেখি গ্যাঞ্জামের কারণে উপা জেনারেল ইয়েলোর হাত থেকে পড়ে যায় আর ও সোজা প্লেন থেকে নিচে পড়তে শুরু করে। তখনই দেখি goku এসে ওকে বাঁচিয়ে নেয়। রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার সিগন্যাল লস্ট হয়ে গেছে। তখন কমান্ডার রেড বলে, তুমি জানো এখন কি করতে হবে? অ্যাসিস্ট্যান্ট বলে, জি স্যার। কমান্ডার রেড বলে, এইবার ওকে তাও পায় পায় দেখে নেবে। ওইদিকে গোকুকে বোরা অনেক ধন্যবাদ দেয়। তখনই goku দেখতে পায় বোরার হাতে four star dragon ball. Goku বলে, আমি কি ওইটা দেখতে পারি? আর ও গুনে দেখে এটা four star dragon ball. Goku dragon বলটা পেয়ে অনেক খুশি হয়ে যায় আর লাফাতে শুরু করে। তখন বোরা বলছিল, আমাকে বলবে এই ড্রাগন বলটা আসলে কি? রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে দেখি ওখানে গেটে জেনারেল ব্লু পৌঁছে গেছে। একটা সোলজার ওকে চিনতে না পেরে বাধা দেয়। তখনই জেনারেল ব্লু ওকে আস্তা রকম পেটায়। আর একটা সোলজার তখন জেনারেল ব্লুকে দেখে চিনতে পারে আর ওকে ভিতরে যেতে দেয়। জেনারেল ব্লুকে দেখে ও কমান্ডার রেডের রুমের দিকে যাচ্ছিল। ভিতরে দেখি কমান্ডার রেডের সামনে একজন দাঁড়িয়ে আছে, ওর নাম হলো তাও পাই পাই। কমান্ডার রেড ওকে আসার জন্য ধন্যবাদ দেয়। তাও পাই পাই তখন বলে, আমি এখন আমার রেট দশ বিলিয়ন পার হেড করে ফেলছি। এটা শুনে ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট চমকে যায়। তখন তাও পাই পাই বলে, তবে তোমাদের জন্য চার্জ ফিফটি পার্সেন্ট অফ, আমি এর জন্য পাঁচ বিলিয়ন জেনে নিব। ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট বলে, কিন্তু আমরা বুঝবো কিভাবে তুমি আসলে তাও পাই পাই? তাও পাই পাই বলে, তোমরা কি স্যাম্পল দেখবে? তখনই দেখি জেনারেল ব্লু ওখানে চলে আসে। কমান্ডার রেড জেনারেল ব্লুকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করতে আসছো? জেনারেল ব্লু তখন ওকে বলছিল ওর কি কি লাগবে। কমান্ডার রেড বলে, তুমি তোমার মিশনে ব্যর্থ হয়েছো আর তুমি তারপরে আমার কাছে পুরস্কারে এক্সপেক্ট করতেছো। জেনারেল ব্লু বলে, কিন্তু স্যার ওই ছেলেটা অনেক ট্রিকি ছিল। কিন্তু কমান্ডার রেড ওর কোনো কথাই শোনে না। তখন জেনারেল ব্লু বলে, এই যে দেখুন স্যার, আমি ড্রাগন রাডারটা নিয়ে এসেছি, যেটা কিনা অনেক অ্যাডভান্স আর ছোট।
আর অনেক কমফোর্টেবল, এটা দিয়ে খুব সহজে আমরা ড্রাগন বলগুলো খুঁজে বের করতে পারবো। কমান্ডার তখন বলে, কিন্তু আমি তো তোমাকে ওই ছেলের কাছ থেকে dragon ball নিয়ে আসতে বলছিলাম, তুমি তা পারোনি, তাই এর ফল ভুগতে হবে তোমাকে। যেটা শুনে জেনারেল ব্লু ভয় পেয়ে যায়। কমান্ডার রেড বলে, তোমার আগের কাজ অনুসারে তোমাকে আমি একটা শেষ চান্স দিচ্ছি, তুমি যদি তাও পাই পাইকে হারাতে পারো তাহলে তোমাকে ছেড়ে দিব। জেনারেল ব্লু এক কথাতে রাজি হয়ে যায়। ওইদিকে দেখি goku বোরাকে ড্রাগন বলের ব্যাপারে সব বলে। goku বলে, তবে আমার অন্য ড্রাগন বলগুলোর কোনো প্রয়োজনই নেই, শুধুমাত্র আমার দাদার ড্রাগন বলটা ছাড়া। তখন goku ওই পিলারটাকে দেখে জিজ্ঞাসা করে, আচ্ছা ওই পিলারটা এখানে কি করছে? বোরা বলে, এটা আমাদের মানুষদের জন্য একটা হোলি ল্যান্ড, ওই টাওয়ারের মাথায় একটা টেস্ট হয়, কেউ যদি ওই টাওয়ারে উঠতে পারে তাহলে উপরে থেকে একজন গার্ডিয়ান তোমাকে ঠান্ডা পানি খেতে দিবে, ওইটা খেলে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে, তবে আজ পর্যন্ত কেউ উপরে উঠতেই পারেনি। goku বলে, তাহলে আমি যদি উপরে উঠতে পারি আমি অনেক স্ট্রং হয়ে যাব। বোরা বলে, আমি যখন যুবক ছিলাম তখন আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কখনোই পারিনি, আজ পর্যন্ত কেউ উপরে উঠতেই পারেনি। তখন উপা বলে, কিন্তু বাবা আমি শুনেছি অনেক আগে একজন মানুষ উপরে উঠতে পারছিল। বোরা বলে, ওইটা একটা গল্প, এটা সত্যি কিনা কেউ জানে না। goku দেখতে পায় ওই টাওয়ারটা অনেক বেশি লম্বা, যেটা টপকে দেখাই যাচ্ছিল না। goku তখন বোরাকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কেন থাকো? বোরা বলে, কারণ এই জায়গাটা আমাদের পারিবারিক জায়গা, তাই আমার কাছে দায়িত্ব এই জায়গাটাকে রক্ষা করার। goku তখন জিজ্ঞাসা করে, আমি কি আমার ফ্লাইং নিম্বাসে করে উপরে উঠতে পারবো? ওইদিকে থেকে জেনারেল ব্লু আর তাও পাই পাই লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। জেনারেল ব্লু বলে, তাহলে তুমি সেই ওয়ার্ল্ড ফেমাস মার্শাল আর্টিস্ট তাও পাই পাই। তাও পাই পাই বলে, তোমার কি আমার অটোগ্রাফ লাগবে নাকি? জেনারেল ব্লু তখন হাসতে থাকে আর ওর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তখনই তাও পাই পাই কমান্ডার রেডকে বলে, তোমার কিন্তু এটারও পেমেন্ট করা লাগবে। কমান্ডার রেড রাজি হয়ে যায় আর বলে, তোমরা চাইলে সেমি অটোমেটিক পিস্তল দিয়েও লড়াই করতে পারবে। তাও পাই পাই বলে, আমার কোনো অস্ত্রই লাগবে না, আর আমি আমার হাতও ব্যবহার করব না, আমি শুধুমাত্র আমার জিহ্বা দিয়ে ওকে হারিয়ে দিব। ওদের লড়াই তখন শুরু হয়ে যায়। জেনারেল ব্লু দৌড়ে গিয়ে একটা কিক আর পাঞ্চ মারে। তাও পাই পাই অ্যাটাকগুলো খুব সহজেই ডস করছিল। জেনারেল ব্লু একের পর এক পাঞ্চ আর কিক মেরেই যাচ্ছিল, কিন্তু তাও পাই পাইকে দেখি ও আরামসে ওইগুলো ডস করছিল। জেনারেল ব্লু বলে, খুব ভালো, কিন্তু এটাকে কিভাবে তুমি ডস করবে? তাই বলে ও আবার ওর অদ্ভুত পাওয়ার ব্যবহার করতে শুরু করে। তাও পাই পাই ওখানে ফ্রিজ হয়ে যায়। জেনারেল ব্লু বলে, এখন কি করবে তুমি? কিন্তু আমরা দেখি তাও পাই পাইয়ের চেহারায় কোনো ভয়ই ছিল না। জেনারেল ব্লু ওর কাছে এগিয়ে আসছিল অ্যাটাক করার জন্য। তখন আমরা দেখি তাও পাই পাই ওর ঘাড় একবার ডানে একবার বামে ঘোরায়, আর সাথে সাথে ওই অদ্ভুত পাওয়ারটা গায়েব হয়ে যায়, যেটা দেখে জেনারেল ব্লু ভয় পেয়ে যায় আর বলে, এটা একদমই অসম্ভব। আর এইটা দেখে ওই কমান্ডার রেড আর অ্যাসিস্ট্যান্ট অবাক হয়ে গেছিল, কারণ আজ পর্যন্ত জেনারেল ব্লুর এই অ্যাটাক থেকে কেউ বাঁচতে পারেনি। জেনারেল ব্লু আবারও দৌড়ে গিয়ে অ্যাটাক করতে গেলে তাও পাই পাই পাশে সরে যায় আর ওর জিহ্বা দিয়ে জেনারেল ব্লুর মাথায় জোরে এক অ্যাটাক করে, যার কারণে জেনারেল ব্লু ওখানে হেরে যায়। মানে জেনারেল ব্লুর কাহিনী এখানে the end. এগুলো দেখে তো কমান্ডার রেড আর ওই অ্যাসিস্ট্যান্ট আশ্চর্য হয়ে গেছিল, কারণ ও জেনারেল ব্লুকে এক অ্যাটাকে নক আউট করে দিছে, তাও আবার জিহ্বার মাধ্যমে। তখন তাও পাই পাই বলে, তাহলে এবার আমাকে মেন কাজের কথা বলো, আমার আর তর সইছে না। কমান্ডার রেড ওকে গোকুর ছবি দেখিয়ে বলে, এই ছেলেটা অনেক ডেঞ্জারাস, ওকে তোমাকে হারাতে হবে। তাও পাই পাই বলে, কোনো সমস্যা নাই, আমি ওকে ইজিলি হারাই দিব।
কমান্ডার রেড তখন বলে, ওই বাচ্চাটার কাছে চারটা ম্যাজিক্যাল বল আছে যাদেরকে dragon ball বলা হয়, তোমাকে ওই বলগুলো এনে দিতে হবে। ওই অ্যাসিস্ট্যান্ট তখন ওদের কাছে থেকে একটা dragon ball বের করে দেখায়। তারপর দেখি তাও পাই পাই বলে, তাহলে ওই জায়গায় এখান থেকে চোদ্দশো মাইল দূরে। ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট বলে, আমি তোমার জন্য প্রাইভেট জেটের ব্যবস্থা করে দিচ্ছি। তখন তাও পাই পাই বলে, ওইটার কোনো প্রয়োজন হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। তখন ও একটা পিলারের কাছে যায় আর বলে, আমি কি এটাকে নিব? ওরা তখন অনুমতি দিয়ে দেয় আর জিজ্ঞাসা করে, তুমি এটাকে দিয়ে কি করবে? তখন তাও পাই পাইকে দেখি ও লাফ দিয়ে উপরে একটা টোকা দেয় আর নিচে এসে নিচে একটা টোকা দেয়। সাথে সাথে পিলারটা মাখনের মতো ওখান থেকে বেরিয়ে আসে। পিলারটা নিজেও বুঝতে পারেনি কখন ও কাটা পড়ছে। তাও পাই পাই ওই পিলারটাকে হাতে নিয়ে নেয় আর বলে, চোদ্দশো মাইল, তাহলে আমার ওখানে যেতে তিরিশ মিনিট লাগবে। এইটা শুনে ওরা দুজন অবাক হয়ে যায়। তখন আমরা দেখি তাও পাই পাই ওই পিলারটাকে অনেক জোরে ছুঁড়ে মারে আর নিজে লাফ মেরে পিলারটার উপরে দাঁড়িয়ে পড়ে। ও প্রচন্ড স্পিডে গোকুর দিকে যাচ্ছিল। এমন কাজ দেখে কমান্ডার রেড অনেক খুশি হয়ে যায় আর বলে, ফাইনালি এমন একজনকে পেয়েছি যে কাজে কাজ করবে। আমরা দেখি তাও পাই পাই ওই পিলারটার উপরে দাঁড়িয়ে যাচ্ছিল। তাও পাই পাই আসলে একটা world famous martial artist master. ওইদিকে গোকুকে দেখি ও বোরা আর ওর ছেলের সাথে খেতে বসছিল। তাও পাই পাইকে দেখি ও এখানে চলে এসেছিল। goku চিন্তা করছিল ও ওই টাওয়ারে উঠবে। উপা তখন বলে, তুমি তো আগের থেকে শক্তিশালী, আর শক্তিশালী হয়ে কি করবে? goku বলে, যতটা ভাবছো আমি ততটা শক্তিশালী না, তুমি একবার চিন্তা করো আমি যদি সবচেয়ে পাওয়ারফুল হই তাহলে কি হবে? তখন বোরা বলে, তুমি বুঝতে পারছো না তুমি উপরে উঠতে পারবে না, অনেকে এখানে অনেকবার চেষ্টা করছে তবে কেউই উঠতে পারেনি, আর ওই টপে উঠতে কয়েকদিন লেগে যায়, তুমি যদি একবার উপর থেকে পড়ে যাও তাহলে জীবনেও তুমি আর সেকেন্ড চান্স পাবে না। তখনই উপা বলে, বাবা দেখো ওইদিকে থেকে কি আসছে। তখন ওরা দেখতে পায় ওদের ওইদিকে একজন আসছে। আমরা দেখি তাও পাই পাই পিলারে করে গোকুদের দিকে আসছিল। ওই পিলারের হাত থেকে বাঁচতে বোরা, goku ওরা সবাই তখন লাফ দেয়। ওই পিলারটা তখন ওই জায়গায় এসে ল্যান্ড করে। আমরা দেখি তাও পাই পাই ওদেরকে হ্যালো বলে। বোরা বলে, তুমি এখানে কি করতে আসছো আর তুমি আমাদেরকে মারতেই যাচ্ছিলে কেন? তুমি যেই হও না কেন তোমাকে এখানে থাকতে দেওয়া যাবে না। তাও পাই পাই বলে, আমার নাম হলো তাও পাই পাই আর আমি এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। goku জিজ্ঞাসা করে, তাহলে তুমি এখানে আসছো কেন আর তুমিই বাকি? তাও পাই পাই বলে, আমাকে রেড রিবন আর্মি হায়ার করছে তোমাকে মারার জন্য আর ওই ড্রাগন বলগুলোকে নিয়ে যেতে বলছে। goku এই কথা শুনে রেগে যায়। উপা তখন বাবাকে বলে, তুমি কিছু একটা করো। বোরা বলে, তুমি যেই হও না কেন, যে আমার ছেলেকে বাঁচাইছে আমি তাকে অবশ্যই বাঁচাবো। ও তখন উপাকে সেফ জায়গায় যেতে বলে আর লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। বোরা অনেক স্ট্রং ছিল, তোমরা তো দেখছো ওর গায়ে কতটা শক্তি। তখনই দেখি তাও পাই পাই সুপার স্পিডে মুভ করে সোজা এসে বোরার ভালা ধরে ফেলে। বোরা অনেক চেষ্টা করে ভালাটা এক চুলো নড়াতে পারছিল না। তাও পাই পাই বলে, দেখো আমি কি করি। এই বলে ভালার সাথে বোরাকে উপরে উঠিয়ে নেয় আর বোরাকে উপরের দিকে ছুঁড়ে মারে। ও তখন নিচে ভালাটাকে ধরে থাকে। goku আর উপা ভয় পেয়ে যায়। ওরা তখন চিল্লাতে শুরু করে না, কিন্তু আমরা দেখি বোরা সোজা ওই ভালাটার উপর এসে পড়ে। তাও পাই পাই বোরাকে এখানে শেষ করে দেয়। উপা তখন ওর বাবার কাছে গিয়ে কান্না করতে শুরু করে দেয়। বোরাকে ইজিলি হারানোর পর তাও পাই পাই বলে, এইবার নেক্সট তুমি। goku অনেক রেগে গিয়ে তাও পাই পাইকে মারার জন্য দৌড়ে যায়, কিন্তু আমরা দেখি প্রথমবার গোকুকে কেউ একজন এত ইজিলি কিক মেরে দেয়। তাও পাই পাইয়ের এক কিকে যেন গোকুর অবস্থা খারাপ হয়ে গেছিল। তাও পাই পাই বলে, এই দুর্বল বাচ্চার জন্য আমাকে এখানে পাঠানো হলো, ও তো আমার লেভেলেই নাই। কিন্তু goku কথা না শুনে আবার অ্যাটাক করতে চলে যায়। সাথে সাথে তাও পায় পায় জাম্প করে আর গোকুকে একটা লাথি মেরে ফেলে দেয়। goku আবার ঘুরে এসে আর একটা ঘুষি মারতে গেলে তাও পায় পায় ওর চুলের বেনি দিয়ে গোকুকে একটা টাস করে চড় মেরে দেয়। চড় খাওয়ার পর goku পড়ে যায়, কিন্তু ও হার মানে না। ও আবারও একের পর এক অ্যাটাক করে যাচ্ছিল। ওই অ্যাটাকগুলো তাও পায় পায় খুব ইজিলি ডস করছিল। তখনই উনি গোকুর ডান পা চেপে ধরে, যার কারণে goku আর নড়াচড়া করতে পারছিল না। সাথে সাথে তখন goku একটা ঘুষি মারে, কিন্তু ওর ওই হাতটাও ধরে ফেলে। goku অন্য হাত দিয়ে ঘুষি মারতে গেলে তাও পায় পায় ওই হাতটাও ধরে ফেলে, আর তার সাথে ওর বাম পাটাও ধরে ফেলে, যার কারণে goku একেবারে তাও পায় পায়ের কাছে বন্দী হয়ে গেছিল। ও অনেক চেষ্টা করে নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু পারে না। এইবার তাও পায় পায় গোকুকে অনেক জোরে এক হেড মেরে দেয়, যার কারণে গোকুর অবস্থা টাইট হয়ে যায়। উনি তখন গোকুকে ঘুরিয়ে ঘুরিয়ে দূরে ছুড়ে ফেলে আর বলে, আমি ভাবিনি আমার কাছে এ এতক্ষণ টিকতে পারবে। এই বলে উনি চলে যেতে শুরু করলে তখনই পিছনে ঘুরে দেখতে পাই goku আবার উঠে দাঁড়িয়ে পড়েছে। তাও পায় পায় বলে, কি তাহলে তুমি এখনো জেগে আছো? তোমার মধ্যে পোটেনশিয়াল আছে। গোকুকে দেখে ও আবারও তাও পায়ের দিকে আগাতে শুরু করে আর বলে, দেখো এবার আমি কি করি, কা মে হা মে হা। তাও পায় পায় বুঝে ওঠার আগে কামিহামে আগে ওকে সরাসরি হিট করে, বুম, চারিদিকে আলোয় ভরে যায়। গোকুকে দেখে ও হঠাৎ করে চমকে যায়। আমরা তাও পায় পায়কে দেখে ওর কাপড় চোপড় ছিঁড়ে গেলেও ও অ্যাটাকে কিছুই হয়নি, ও সম্পূর্ণ অ্যাটাকটা সহ্য করে নিয়েছিল। goku বলে, এইটা হতে পারে না, তুমি কিভাবে বাঁচলে? কিন্তু ওর কথা শেষ হওয়ার আগেই তাও পায় পায় ওর উপরে ডোডনরে অ্যাটাক করে দেয়। আসলে ডোডনরে অ্যাটাকটা শরীরের ভিতরে এনার্জিকে একত্রে করে এই অ্যাটাকটা করা হয়। তোমরা যদি নারুটো দেখে থাকো, ওখানে যেমনভাবে চাকরা ব্যবহার করে অ্যাটাক করে ঠিক তেমনই এখানেও। তাও পায় পায় এই অ্যাটাকটা সোজা গিয়ে গোকুর হার্টে লেগে যায়, আর এখানেই পড়ে থাকে গোকুর নিথর দেহ। তাও পায় পায় goku ড্রাগন বলের ব্যাগটা নিয়ে ওখান থেকে চলে যেতে শুরু করে আর বলে, আমাকে এইভাবে হেডকোয়ার্টারে যাওয়া যাবে না, এইটা আনপ্রফেশনাল দেখাবে, আগে শহরে গিয়ে জামা কাপড় নিয়ে নি তারপর যাব। ও আবারও ওই পিলার টেকনিকটা ব্যবহার করে যখনই চলে যাবে তখনই উপা ওর দিকে পাথর ছুড়ে, কিন্তু তাও পায় পায় ওইটাকে এমন ফু মারে যে ওইটা ঘুরে গিয়ে আবার উপার কপালে গিয়ে লাগে। তাও পায় পায়ের পাওয়ার দেখে বোঝাই যায় যে সে কোন লেভেলের ফাইটার। তাও পায় পায় এখান থেকে পিলারে করে চলে যায়। রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে কমান্ডার রেড দেখতে পাই তিনটা dragon ball উল্টো পথে যাচ্ছে, কিন্তু একটা dragon ball ওখানেই আছে, যে ব্যাপারটা তাও পায় নিউজ জানে না। তারপর অন্য এক দৃশ্যে আমরা একটা শহর দেখতে পাই। শহরের মাঝখান দিয়ে তাও পায় পায় হেঁটে যাওয়ার সময় ওকে কয়েকজন মাতাল এসে ডিস্টার্ব করতে থাকে আর বলে, কি রে পেটা, তোর কাপড় চোপড় কই, আর তুই এইদিকেই বা কোথায় যাচ্ছিস? তখন ওদের মধ্যে একজন হঠাৎ করে ভয় পেয়ে যায়, কারণ ও তাও পায় পায়কে চিনতে পেরে গেছিল। ও বলতে থাকে, আরে এটা তাও পায় পাই, দূরে সরে যাও। তখন ও বাকি সবাইও ভয় পেয়ে যায়। তখন ওদেরকে তাও পায় পায় জিজ্ঞাসা করে টেইলারের দোকানটা কোথায়। তখন ওরা টেইলারের দোকানটা দেখিয়ে দেয়। তারপরে ওই দোকানের ভিতরে তাও পায় পায় ওই টেইলারকে পোশাক কিভাবে বানাবে ওইটার ডিজাইন দিয়ে বলে, তোমার কাছে তিন দিন সময় থাকলো। তারপরে ওই দোকানের ভিতরকার টেলিফোন দিয়ে কমান্ডার রেডকে ফোন দেয়। কমান্ডার রেড, আমি একটা জায়গাতে আছি, তিন দিন পরে আমি তোমার সাথে দেখা করছি ড্রাগন বলের ব্যাগ নিয়ে। তখন কমান্ডার রেড বলে, কিন্তু তুমি তো মাত্র তিনটা dragon ball নিয়ে আসছো কেন, ওখানে তো চারটা dragon ball ছিল।
তখন তাও পাইপে চেক করে দেখে ওখানে তিনটা dragon ball ছিল। তখন তাও পাইপে বলে, তুমি তোমার লোককে পাঠিয়ে দিয়ে ড্রাগন বলটা নিয়ে আসো, সমস্যা নাই, আমি ওকে টপকাই দিছি। তারপর আমরা আবার ওই জঙ্গলে দেখি উপাকে ওর বাবাকে কবর দেওয়া শেষ হলে বলে, বাবা তুমি উপরে ভালো থেকো, আর আমার নতুন বন্ধু goku তুমি ওপারে ভালো থেকো। তাই বলে ও গোকুকে মাটি দিতে শুরু করে। তখন উপা খেয়াল করে এদিকে একটা প্লেন আসছে, তাই ও দ্রুত গিয়ে গাছের পিছনে লুকিয়ে পড়ে। ওই প্লেনে করে রেড রিবন আর্মি একটা সোলজার আসে আর দেখে গোকুর শরীরে মাটি পড়ে আছে। ও খেয়াল করে ড্রাগন বলটা গোকুর বুকের উপরে ছিল, যেখানটায় তাও পায় পায় অ্যাটাক করছিল। তাই ও এটা নেওয়ার জন্য হাত যখনই বাড়ায় তখনই goku হঠাৎ করে ওর হাতটা ধরে ফেলে। আসলে goku মরেনি। তখন ওই সোলজারটা ভয়ে ওখান থেকে দ্রুত পালিয়ে যায়। উপা গোকুর কাছে চলে আসে আর দেখে তাও পাইপার ওই অ্যাটাকটা ড্রাগন বলের উপরে হিট করছিল, যার কারণে goku এখানে বেঁচে গেছে। আমরা দেখি ওই সোলজারটা প্লেন থেকে বন্দুক নিয়ে এসে গোকুর উপরে গুলি চালাতে শুরু করে। goku দ্রুত উপাকে সেভ করে। তোমরা তো জানোই গোকুর উপরে সাধারণ গুলির কোনো প্রভাবই হয় না। সোলজারটা এটা দেখে ওখান থেকে প্লেন নিয়ে দ্রুত পালাতে শুরু করে আর হেডকোয়ার্টারে যোগাযোগ করে বলে, এখানে একটা প্রবলেম হয়ে গেছে স্যার। বেশি কিছু বলার আগে তখনই আমরা দেখি goku ওই ফ্লাইং নিম্বাসে করে এসে ওর উপরে অ্যাটাক করে ওকে শেষ করে দেয়। রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে ওরা বুঝতে পারে ওই বাচ্চাটা এখনো মরেনি। এতে গোকুকে দেখে ও dragon ball নিয়ে দাঁড়িয়ে ভাবছিল। তখন goku উপাকে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার বাবাকে বাঁচাতে পারিনি। উপা বলে, এখানে তোমার কোনো দোষ নেই। আর ও কান্না করতে শুরু করে। গোকুর তখন বড়ার কথা মনে পড়তে থাকে, কেন ওর সাথে এমন হলো, উপা এখন একা হয়ে গেল ঠিক আমার মতো। বলে দাও দাদা, আমি এখন কি করব। অনেক ভাবার পরে goku ঠিক করে নেয় সাতটা dragon ball কালেক্ট করার পর ড্রাগনের কাছে উপার বাবাকে জীবিত করা উইশ চাইবে। এই কথা শুনে উপা অনেক খুশি হয়ে যায়, কিন্তু ওর খুশি বেশিক্ষণ থাকে না। ও বলে, goku তোমার কাছে তো একটাই dragon ball আছে, আর বাকি ড্রাগন বলগুলো তো ওই পাওয়ারফুল লোকের কাছে আছে, তুমি ওর কাছ থেকে নিবে কি হবে? goku বলে, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে আরো শক্তিশালী হতেই হবে যাতে আমি ওকে হারাতে পারি। তখন উপা বলে উঠে, তুমি তো চাইলে ওই টাওয়ারে উঠতে পারো, আর ওই পানি খেয়ে অনেক শক্তিশালী হয়ে যাবে তাহলে। goku তখন টাওয়ারের দিকে তাকায় আর দেখে টাওয়ারের মাথা দেখাই যাচ্ছে না। ও বলে, ঠিক আছে, আমি যদি উপরে উঠি তাহলে ওই পানি খেয়ে আরো স্ট্রং হয়ে যাব, কিন্তু আমি যদি ফ্লাইং নিম্বাসের উপরে যাই তাহলে এটা নিয়ম তো লঙ্ঘন হবে, তাই না? তাই আমাকে ওই গল্প অনুসারে এটা বয়ে উঠতে হবে। goku তখন উপাকে বলে, আমি ফিরে আসতে না পারলে তুমি ঠিকভাবে থেকো। আর এই বলে ও ওর পাওয়ারফুলটা রেখে ওই টাওয়ারের উপরে উঠতে শুরু করে। এইদিকে উপা বলে, আমি তোমার জন্য অপেক্ষা করবো goku. তারপরে দেখি কমান্ডার রেড তাও পাইপেকে ফোন দিছে, ওই ছেলেটা বেঁচে আছে, তুমি এখনই গিয়ে ওই ছেলেটার কাছ থেকে dragon ball নিয়ে আসো। কিন্তু তাও পাইপাই সাফ জানিয়ে দেয়, আমি তিন দিনের আগে এখান থেকে এক পাও নড়বো না। এই কথা শুনে কমান্ডারের রাগ হলেও তার কিছুই করারই ছিল না। অন্য দৃশ্যে আবার গোকুকে দেখি পাঁচ ঘন্টা হয়ে গেছে ওই টাওয়ার দিয়ে এখনো উঠেই যাচ্ছে। হঠাৎ করে ওর পা পিছলে ও পড়ে যেতে শুরু করে, কিন্তু ও লেজের কারণেও বেঁচে যায়। তারপরে দেখি দিন পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু goku টাওয়ারের মাথায় এখনো পৌঁছায়নি। রাত্রেবেলায় গোকুর অনেক খিদা লাগে, কিন্তু ওর কাছে তো আর খাবার নেই। পরের দিন সকাল হয়ে যায়, goku অনেক ক্লান্ত হয়ে পড়ছিল। তখন ওর উপার কথা মনে পড়ে আর মনে পড়তে থাকে তাও পায় পায় ওকে কিভাবে হারাইছিল। তাই ও হার না মেনে আবার আগাতে শুরু করে। অনেকক্ষণ পরে দেখি goku অবশেষে ওই টাওয়ারের টপে চলে আসে। অনেক ক্লান্ত হয়ে পড়ছিল, তখন আশপাশটা দেখতে থাকে আর পাশে একটা ড্রামের কাছে চলে যায়। ওই ড্রামটা খুলতে ভিতরে পানিতে ও বুলমাকে রান্না করতে দেখতে পায়। ও দেখে বুলমা রান্না করছে আর ক্রিলেন ওর পাশে আছে। তখনই বুলমা হাতটা পড়ে যায় আর goku হাসতে থাকে আর ও বুলমাকে ডাকে, কিন্তু বুলমা কোনো শব্দই শুনতে পায় না। এইবার ও হাত দিয়ে ওকে ধরতে গেলে তখনই ওখানে সবকিছু গায়েব হয়ে যায়। তারপরে পাশে একটা ড্রামের ঢাকনা খুললে দেখতে পায় ও যখন চিসির সাথে ফুল বাগানে দেখা করছিল তখনকার ঘটনা। goku ভাবতে থাকে এখানে আমার সাথে কি হচ্ছে, এসব ঘটনা তো আগেই ঘটে গেছে। আবারও ও পাশে আর একটা ড্রাম খোলে, তখন ওর ভিতর থেকে এক অদ্ভুত মনস্টার বেরিয়ে এসে গোকুকে ধরে ফেলে। তো goku তখন ভীষণ দেখতে থাকে সবার যাদেরকে সে চিনে, আর এমন এমন মানুষকে দেখে যাদেরকে সে কখনোই দেখেনি। তখনই goku চোখ খোলে আর ও দেখতে পায় ও তো দাঁড়িয়ে আছে। ও ভাবতে থাকে এগুলো কি ঘটনা ঘটছে আমার সাথে। তখনই পাশ থেকে হঠাৎ করে একটা আওয়াজ আসে, ওই ড্রামগুলো তোমাকে ভীষণ দেখায় তোমার অতীত, বর্তমান আর ফিউচারের। goku বলে, কে কথা বলছো, তাড়াতাড়ি আমার সামনে আসো। ওই অদ্ভুত সাউন্ডটা বলে, তুমি উপরে আসো, আমার সাথে দেখা করো। তখন goku পাশের সিঁড়ি দিয়ে উপরে চলে আসে, কিন্তু সেখানে কাউকে দেখতে পাচ্ছিল না। কোথায় আছো তুমি? আমি তো উপরে চলে আসছি। ওই আওয়াজটা বলে, একটু ধৈর্য ধরো, আমি তো এখানে আছি, তুমি তো আমাকে ভালোভাবে খেয়ালই করছো না। তখনই আমরা দেখি একটা বিড়ালকে, যার হাতে একটা লাঠি ছিল। আসলে এতক্ষণ ধরে ওই বিড়ালটাই কথা বলছিল। ওই বিড়ালটা বলে, তোমার বয়স এত কম থাকা সত্ত্বেও তুমি এই টাওয়ারে উঠতে পারছো, বাহ বেশ ভালো তো। goku বলে, কি বলছো তুমি, আমি তো তোমার থেকে অনেক বেশি বড়। তখন ওই বিড়ালটা বলে, আমার কাছে আসো আর বলো তুমি এখানে কেন আসছো। তখন goku ওর বিড়ালটার কাছে যায় আর বলে, আমি এখানে আসছি ওই সিক্রেট পানির জন্য। তখন বিড়ালটা বলে, তোমার নাম কি? আমার নাম হলো goku. বিড়ালটা বলে, আমার নাম হলো মাস্টার কারিন, তুমি এখন আছো কারিন টাওয়ারে। goku জিজ্ঞাসা করে, তাহলে ওই পানি কোথায় আছে? কারিন বলে, একটু থামো আর বলো তুমি এখানে কেন আসছো। তখন goku বলে, আমি এখানে আসছি যাতে আমি ওই পানি খেয়ে শক্তিশালী হতে পারি আর আমার বন্ধুর সাহায্য করতে পারি। goku সতীচ্ছা দেখে কারিন ইমপ্রেস হয়ে যায়। কারিন তখন বলে, তুমি এখনো বয়সে অনেক ছোট আছো, তুমি যখন বড় হবে তখন এখানে এসো। goku বলে, কিন্তু আমি তো এই টাওয়ারে বয়ে আসছি, তাহলে তো আমার ওই পুরস্কারটা পাওয়ার কথা, তাহলে আমাকে দিচ্ছ না কেন? কারিন বলে, তুমি কি এটা তোমার মন থেকে বলছো? তখন উনি কিছু ভাবে আর বলে, না তুমি এটা মন থেকে বলছো না। তারপর অন্য দৃশ্যে আবার ওই শহরকে দেখি। ওখানে তখন দেখি তাও পাইপা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তারপর ও একটা হোটেলে আসে, ওখানে সবাই ওকে সালাম দেয় আর বলে, স্যার আপনার জন্য কোন রুমের ব্যবস্থা করব? তখন তাও পাইপাই বলে, আমার জন্য গোসল করার ব্যবস্থা করে দাও। তাও পাইপাই যে কত বড় মার্শাল আর্টিস্ট তা সবাই জানে, তাই এত সম্মান করে ওরা। তারপরে দৃশ্যে দেখি তাও পাই পাই গোসল করতে আসছিল। ও এমন এক পানিতে গোসল করে যেই পানিতে ও সিদ্ধ করে ডিম খায়। আবার ওই জঙ্গলে দেখি উপা এখনো goku র জন্য চিন্তা করে যাচ্ছিল। এইদিকে goku কারেনকে বলে, আমি এত কষ্ট করলাম আর তুমি বলছো আমি পানি পাবো না? তখন কারেন হাসে আর ওই পানিকে দেখিয়ে দেয়, যেটা কিনা ওই ফ্লোরের মাঝখানে একটা বোতলের মধ্যে রাখা ছিল। তখন goku ভাবতে থাকে, আমি তো ওই dragon ball উপার বাবার জন্যই নিচ্ছিলাম না, আমি তো ওই ড্রাগন বলটা আমার নিজের জন্যই করছিলাম। তখনই কারিন ওকে থামিয়ে দেয় আর বলে, কিছুক্ষণ একটু নীরবতা পালন করো। কিছুক্ষণ পরে ও বলে, তুমি প্রথমে শক্তিশালী হয়ে তাও পাইপাইকে হারাবে ওই dragon ball নেওয়ার জন্য, আর ওই dragon ball দিয়ে উপার বাবাকে জীবিত করতে চাও। এইটা শুনে goku বলে, আমি তো তোমাকে এত কিছু বলিনি, তাহলে তুমি কিভাবে জানলে? কারিন বলে, আমি মন পড়তে পারি, আর তুমি চাইলে ওই পানি বোতলটা নিতে পারো। তখন goku ওই পানি বোতলটা নিতে যায়, আর বোতলটা যখনই নিবে তখনই কারিন লাঠি দিয়ে ওইটাকে দূরে সরিয়ে দেয়। goku বলে, তুমি তো আমাকে বলছিলে তুমি আমাকে ওইটা নিতে দিবে, তাহলে এখন এমন করছো কেন? কারিন বলে, আমি বলছি তুমি নিতে পারো, তবে আমার কাছ থেকে কেড়ে নিতে হবে। এই বলে goku যতবারই ওইটা নিতে যাচ্ছিল কারিন ততবারই ওইটাকে নিতে দিচ্ছিল না। কারিনের কাছে goku ইজিলি হারছিল। তারপর ওই বোতলটা কারিন নিজের লাঠির মাথায় নেয় আর বলে, এই যে এইখানে নাও, এই যে এইখানে নিয়ে নাও। goku তো অনেক খেপে যায়, ও আবারও অ্যাটাক করে নেওয়ার জন্য। এইবারও কারিন ডস করে ওকে। এভাবে করে goku কারিনকে যতবার ধরার চেষ্টা করে কিন্তু কোনোভাবে ধরতে পারছিল না, একবার এইদিকে আবার ওইদিকে। কিছুক্ষণ পরে দেখি goku অনেক ক্লান্ত হয়ে গেছে। তখনই দেখি আকাশে অনেক মেঘ জমে গেছে আর বৃষ্টি হতে শুরু করে। এদিকে বুলমাকে দেখি মাস্টার রশি বাড়িতে ও কাপড় চোপড় তুলে নিয়ে ঘরে ফেরার সময় দেখে মাস্টার রশি কিনারায় দাঁড়িয়ে আছে। ও তখন মাস্টার রশিকে ভিতরে আসতে বললে মাস্টার রশি বলে, তুমি যাও, আমি একটু পরে আসছি। এইদিকে কারিন বলে, কি হলো goku, আমরা তো কেবল শুরু করলাম, তুমি এখনই হাঁপাই গেলে? goku উঠে বসে আর বলে, আচ্ছা এই পর্যন্ত কি কেউ এই টাওয়ারে উঠে আপনার কাছ থেকে পানিটা নিতে পারছে? তখন কারিন বলে, হ্যাঁ, তিনশো বছর আগে একজন নিতে পারছিল। goku এটা শুনে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, তাহলে তোমার বয়স কত? কারিন বলে, আমার বয়স হলো আটশো বছর। goku এটা শুনে অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে, তুমি তো দেখছি আমার থেকেও অনেক বড়। কারিন বলে, তাহলে এবার থেকে আমাকে সম্মান দিয়ে কথা বলবে। আর তুমি কি জানতে চাও কে সর্বপ্রথম এখানে আসতে পারছিল? ওর নাম হলো রশি। এইদিকে মাস্টার রশিকে দেখি মার্শাল আর্ট প্র্যাকটিস করছিল আর পাওয়ার অফ করে অনেক বড় এক এনার্জি বিম ছুড়ে। আমরা প্রথমবার মাস্টার রশি এত এত পাওয়ার দেখতে পাই। ওইদিকে কারিন বলে, আমি তোমার মুভ দেখেই বুঝতে পারছি তোমার টিচার সম্ভবত রশি, আর আমার টাইটেল হলো মাস্টার কারিন। তখন goku বলে, এই কারণে মাস্টার রশি এতটা স্ট্রং, আপনি যদি ওনার টিচার হন তাহলে আপনি কতটা শক্তিশালী, আর ওনার আপনার কাছ থেকে পানির বোতল নিতে কত সময় লাগছিল? তখন কারিন তিনটা আঙ্গুল উঁচু করে দেখায়। goku অবাক হয়ে যায় আর বলে, কি তিন মিনিট? কারিন বলে, না, তিন বছর। goku তখন অনেক চিন্তা পড়ে যায় তিন বছরের কথা শুনে, যদি মাস্টার রশির এত টাইম লাগে, না জানি গোকুর কত টাইম লাগবে। goku সত্যি ওই পানিটা নিতে পারবে? আর মাস্টার রশি কি কি সত্যি আছে যা আমাদের এখনো অজানা? তার বয়স যে তিনশো বছরের বেশি, এটাই অনেক। তো পরবর্তী এপিসোডে কি হতে চলেছে সেটা দেখতে হলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।